যেসব ডালগুলো আগের বারে মুদিখানাতে তুলেছিলাম সেইগুলো খাওয়া শেষ হয়নি, মুসুর ডালটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আসলে মুসুর ডালটা আমাদের একটু বেশিই খাওয়া হয়, উচ্ছের ডাল, আম দিয়ে ডাল এরকমভাবে খাওয়া হয় তো, তাই জন্য উচ্ছের ডালটাই তাড়াতাড়ি শেষ হয়েছে। আর এই গরমকাল মানেই তো একটুখানি বেশি এখন উচ্ছের ডালটা আর বিউলির ডালটাই খাওয়া হবে। আর অনেক করে কদিন ধরে বলছিলাম যে পাতিলেবুর সাথে একটু গন্ধরাজ লেবু পেলে নিয়ে এসো তো, তো আজকে দেখি সেটা নিয়ে এসেছে। আর নিয়ে এসে বেশ অনেকটা নিয়ে এসেছে। আর এই গরমের সময় না লেবুগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, তো দেখি এরকম করে জল দিয়ে রাখলাম, কদিন থাকে কি জানি। আর এখন রান্নার জন্য এই যে ঢ্যাঁড়স কেটে নিয়েছি, এটা একটু ঝাল করব আর উচ্ছেটা ভাজা করব। পেঁয়াজ দিয়ে এই সময় উচ্ছে ভাজা খেতে বেশ ভালো লাগে। আর ঢ্যাঁড়সের ঝাল তো কোনো কথাই হবে না, ঢ্যাঁড়সের ঝাল ঢ্যাঁড়স ভাতে আমাদের এই সময় সবাই ভালোবাসে। আর আজকে করব এরকম মোরলা মাছ, খুব অল্পই ছিল কিন্তু তবুও এটাকে আজকে ভাপা করব। তার জন্য এই যে এরকম টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে একটুখানি অল্প আদা রসুন দিয়েছি আর অল্প একটু সর্ষে, এই তিনটে একসঙ্গে পেস্ট করে নেব। নিয়ে একটু তেল দিয়ে মেখে নিয়ে ভাতে দেব। যেরকম আমরা প্রথম ভাতে তেঁতো শাক এগুলো খেতে ভালোবাসি না, সেরকমই এই ভাপাটাও প্রথম ভাতে খেতে বেশ ভালো লাগে। একটা সর্ষের তেলের গন্ধ পাওয়া যায় আর কি। আর আজকে সমস্ত কিছু রান্না করব কাটে, তার জন্য আগে ভাতটা বসাইনি, ভাতটা পরে বসাবো। সমস্ত কিছু তরকারিগুলো আগে বসিয়ে দেবো। আর কিছু টমেটো দেখছি কি না খুব নরম হয়ে গেছে, আজকে রেখে দিলে কালকে সেটা ফেলে দিতে হবে। তো ভাবলাম একটুখানি চাটনি বানিয়ে নিই। আর এই সময় চাটনিটা খেতে খুব ভালো লাগে, তাই প্রথম উনুন জেলেই আগে চাটনিটা বসিয়ে নিয়েছি। ভাবছি সব তরকারিগুলো আগেই করে ফেলবো, চাটনিটা ওই জন্য আগে করে ফেললাম। এবারে তরকারিগুলো একটা একটা করে করে ফেলবো। এখনও উঠোনে খুব একটা ভালো ছাওয়া পড়েনি, এখনও বেশ রোদ্দুরটা আছে। আমি একটু ছাওয়ার দিক করে বসে আর উনুনটা জেলে ফেলেছি। এই গরমে রান্না করা, তার উপরে যদি আবার রোদ্দুরটা মাথায় পড়ে তাহলে আর দেখতে হবে না, এখানেই ভিমড়ি খেয়ে পড়ে থাকবো। আর পাড়ার লোকেরা দেখতে পেলেও জল ঢালতে আসবে না, এখনকার যা দিনকাল পড়েছে। তো চলো ফালতু না বকে এবারে চাটনিটা হয়ে যাওয়ার পর ঢ্যাঁড়সটা বসিয়ে দিলাম। আর ঢ্যাঁড়সের তরকারি এমন, যদি খুব ভালো করে ভাজা হয় তাহলেই ঢ্যাঁড়সগুলো একটুখানি খেতে ভালো লাগে। আর একটু হালকা ভাজা হলেই কীরকম হড়হড় করে, ওটা একদম ভালো লাগে না। তার জন্য একটুখানি ভালো করে বেশি করে ভাজতে হয় ঢ্যাঁড়সটা। তো এই যে এরকম শুকনো শুকনো ঝাল করে ফেলেছি।
অনেকেই ঢ্যাঁড়সের ঝালে আলু দেয়, কিন্তু আমি দিইনি, একটুখানি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়েই বানিয়ে নিয়েছি। তো ব্যাস ওইটা হয়ে গেছে। এবারে আবার কড়াটা ধুয়ে মুছে আর একটুখানি তেল দিয়ে দিলাম উচ্ছেটা ভাজার জন্য। ব্যাস উচ্ছেটাও এই যে কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর আজকে বাইরে বেশ হাওয়া দিচ্ছে জানো, খুব হাওয়া হচ্ছে। হাওয়াতে এই আগুনের তাপটাও বেশ এদিক ওদিক হচ্ছে, মাঝে মাঝে মুখটা হাতটা যেন একবারে ঝলসে যাওয়ার মতো হচ্ছে। অন্য অন্য দিন আমার ছোটো ছেলে একটু হেল্প করতে আসে, ও একটুখানি এই কাঠের মধ্যে উনুনের মধ্যে কাঠ দিতে খুব ভালোবাসে জানো তো, কিন্তু আজকে ওরাও কেউ নেই, আমি একাই আছি। তো চলো রান্নাগুলো তরকারিগুলো সব হয়ে গেছে, আর এখানে ভাতের জলটা বসিয়ে দিলাম। আর এই যে সর্ষে আদা রসুনের পেস্টটা করে নিয়েছি, এর মধ্যে এবারে এইগুলো এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো এগুলো দিয়ে দেব। আর এরকম কৌটোয় করে ভালো করে মুখটা এঁটে আর ভাতের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম একটুখানি হলুদ, একটু গুঁড়ো লঙ্কা, স্বাদ মতো চিনি, একটু স্বাদ মতো নুন। মাছটায় নুন হলুদ মাখিয়েই রেখেছিলাম, কিন্তু তাহলেও আর একটু নুন যেটুকু দেবার সেটুকু দেব। আর সব শেষে দিতে হবে একটু তেল। এটা শুধু মোরলা মাছ না, এটা সব রকম মাছ দিয়েই খাওয়া হয়। ইলিশ মাছ বলো, তারপর ছোটো চিংড়ি মাছ বলো, এরকম করে ভাপা খেতে বেশ ভালো লাগে। আর মোরলা মাছগুলো একটু নরম তো, একটু হালকা হাতে তার মধ্যে মাখিয়ে নিতে হবে, তা নাহলে মাছগুলো ভেঙে যাবে। আর এখন সন্ধ্যের সময় চলে এলাম বিছানার চাদরটা পাল্টাতে, তা না হলে এখানে আর চাদর পরানো হবে না, এর ওপরেই সবাই শুয়ে পড়বে, তাই চাদরটা আগে পরিয়ে দিলাম। আর এত গরমে না অ্যাকোয়ারিয়ামের যে মাছগুলো একদম থাকছে না, বুঝতে পারলে? সেই ছোটো ছোটো যে মাছগুলো এনেছিল ওইগুলো আবার মরে গিয়েছিল, আর এখানে ওখানে যাচ্ছে তো খুব তাড়াতাড়ি জলটা নষ্ট হয়ে যাচ্ছে। এত গরমে জলটাও খুব তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে। মাছের দোকান থেকে বলছে যে এই লাইটটা তোরা জ্বালবি না, মাছের এই অ্যাকোয়ারিয়ামে যে লাইটটা জ্বলে ওটা মাঝে মধ্যে বন্ধ রাখতে বলছে। তা সত্ত্বেও জলটা খুব গরম হয়ে যাচ্ছে আর কিছু কিছু মাছ মরে যাচ্ছে, আর তার সাথে আমার ছেলের মনটাও কিরম ভেঙে যাচ্ছে। আর এই যে একদম ফাঁকা রাখতে পারছে না বলে একটা একটা নিয়ে এসে রেখে দিয়েছে, আর সাথে এইগুলোকে এইখানে ছেড়ে রেখেছে, মাঝে মধ্যেই জলগুলো একটু আধটু ঠান্ডা পাল্টিয়ে দিচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, পরের দিন আবার দেখা হবে।